Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবার আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে নতুন একটা ব্লগ লইয়া আপনাদের সামনে হাজির হইলাম। তো আজকের ব্লগও দেখবা আমার গার্ডেনিংয়ের কিছু আপডেট আর লন্ডনের ছোটোখাটো বাংলাদেশে গিয়া শপিং করবো। সো আমার লগে থাকুক শেষ পর্যন্ত। আমরা ফাঁকির খানি দিলাম, ফাঁকির ফুড দিয়া ইয়া এটা করি আর সুপার ড্রাগও গেছে গিয়া একটা লিপ গ্লস কিনছি, by করছি আর কি।
Kimchi means Kimchi.
ও কিমচি। এখন আইছি আমার অ্যালোভেরার গাছ রিপ্লেস করতাম, তো একটা টাব নিতাম করে। সাইজ আছে look
That one's huge up there, bro.
six forty six forty ও সাইজ, আমার হাতে যে সাইজ। আর ছোটো সাইজ হইল ফোর এইটি মনে হয়। বড় সাইজ আছে, আরো বড়,
Look up there, that big huge one.
nine ten nine pound.
Look at that one. It's huge.
Huge tub আছে ফিফটিন পাউন্ড, হিউজ বিগ। তো ওটা নিতাম কিনি চিন্তা করিয়া সেভেন ফিফটি। এটা মাটির নিতাম পারতাম না। এটা কম্পোস্ট যে বড় সিক্স পাউন্ড, একটা বড় যে আছে ফিফটি লিটার, সো বিগ। এটা বাদে বাদে আনতাম হইব। হুম পেন্সিল লাগে ও কালার চুজ করছি, দেখি গ্রিন বেশি ডার্ক হয়ে যাব। I think harvest gold is nice, golden colour হয়ে যাব। আরও আছে ডার্ক, ডার্ক ওক। কত কালারের মাঝে চুজ করা very hard. Let's see this color, price ভালো আছে টেন পাউন্ড।
Golden colour. তো আমার ঘরের সামনের গ্রিল আর ফেন্সের লাগে একটু পেইন্ট নিমো, তো দেখি আর কি কোনটা নেওয়া যায়। ফাইনালি ওটা আমরা বাই করছি, দেখি আমার প্ল্যান্ট রিপ্লেস করবো। আজকে এমনি আইছি, এমনি আটা তাইয়া কতটা শপিং করছি। তো বারে বারে দেখলে তো একটু একটু শপিং করা লাগে, দরকার লাগে যায় একে।
Yellow car.
Hmm
No, it's her.
let's go. আলু টিকিয়া, আল্লাহ, তে আলু দিয়ে কাবাব বানাইয়া গরম। আমরা কোনোদিন আলু দিয়ে বানাই না, চিকেন আর মিট ছাড়া কাবাব হইতো না, তারা আলু দিয়ে বানাইয়া তোমার।
চায়ওয়ালাত গেলে আমি সব সময় চটপটি আর ছানা চাট ওটা খাই আর কি। তো আজকে একটু ডিফারেন্ট ট্রাই করিয়া, not bad. তো গরো গিয়া এখন একটু গার্ডেনিং করবো, আমার লগে থাকুক।
বিএনকিউ থেকে মাটি আনিয়া তো টব রেডি করছি, মাটি রেডি করছি কি সিড এখন লাগাইমো। তো ফাইনালি মাটি রেডি করছি আজকে এপ্রিলও। আগর মাটি ফালাইয়া নয়া মাটি দিছি, আর তো আগর ফাইনালি সিড বা করে লিছি আজকে প্লান্টিং করতাম। তো আজকে সিড লাগাই দিব ইনশাআল্লাহ। তো লাউর বিচি আর অন্য ও এক ধরনের ও এক ধরনের লোক কত জাতর বিচি, বেশি কোন দিন লাগাইতাম আর কি। এটা মনে হয় লাল লাল শাকর বেশি, টেঙ্গা লাল শাকতার বেশি আর কি দুইটা। আর হইল হলুদর বেশি, লাই লাই পাতা, লাল শাক আর লাই পাতার বেশি। এটা শুকাই মনে হয় না কিতার। আজকে লাই আর ডেঙ্গা লাল শাক তার বেশি লাগাই দিব। আর এটা তো গাছ রইয়া সেরা আনলিম আর কি। এটা কোনদিন গাছ উঠবো আল্লাহ জানেন, তো সেরা আনিলে সারা কিনে আনলিম, মরিচর আর লাউ সেরা।
আর ওটা লাগাইমু, বেঙ্গনের বিচি লাগাইমু। আজকে এখন লাগাই দেই, লাগাইয়া পানি নিতেই তো গাছ উঠলে আপনাদের লগে শেয়ার করবো। যে কিতার বিচিও চিনলাম না, এই সারা বিচি আমার আম্মাই দিছেন আমেরিকা থেকে, তো বিচি লাগাইমু আগে, লাগাই দেখমু কিতার গাছ উঠে। গাছ উঠলে তো ভিডিও করবো, শেয়ার করবো, সব তো করবো। সো এখন দেখি লাই লাগাই দিই আজকে ইনশাআল্লাহ। Keep watching. Adiba Jihan তারা স্কুলও দিয়া, বেতন তারা স্কুলও দিয়া কি আটাত গিয়া আজকে স্পেশাল বাজার করছে। কিতা বাজার করছি সারা খুলিয়া দেখাইমু, প্লান্টিং করতাম। আর এখন ইয়া নাস্তা বানাইছি, চা পানি খাইয়া সারা বা করমু, গার্ডেনিং করমু, রেকর্ড করলে আপনাদের লগে শেয়ার করবো। আজকে প্লান্ট লইয়া নিয়ে যে খুশি লাগে। সব থেকে আনছি ও বিসমিল্লাহ। ফার্স্ট পাখরিয়ার হইল খিতার ছাড়া দেখো উরি, বাইঙ্গন, মরিচ, ও হইল নাগা মরিচ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা হুদুর লাউর সেরা, তো যে সেরাইন তোর যে দাম, ওটা বাড়া যেত আর একটু বড় আঁকে, ও একটু বড় থাকে ওটা ফার্স্ট পাউন্ড, আর ওগুলো আনছি তিন পাউন্ড করিয়া, ও আর একটা ফার্স্ট পাউন্ড। বিসি যেটা প্লান জো করছি, সেটলিং করছি, বাট মাটিত রইছি তো, বাট এখন তো সেরা ধরছে না, ওরা সেরা উঠে যাইতো আমার। ইস, ইয়া নিয়া এখন প্লান্ট করতাম। ওটা হইলো উড়ি, কি জাত উড়ি জানি না, লইয়া আনছি তিনটা তো প্লান্টিং করবো ইনশাআল্লাহ।
হুম, কনস্ট্রাকশনের লাগি সপ্তাহ। ভেজিটেবলের শপে বড়া যে সুন্দর সবটা ফ্রেশ ভেজিটেবলস আনছে। কিতা ভিডিও করতে এমনি একটু আমরা আঠিয়ে রাখি তো একটু ভিডিও করি হয় আইসি করে একটা দেখায়। ওনার মাঝে ওটা মনে হয় ব্লু, ওটা ব্লু নি না ওটা না জার্সির মাঝে ব্লু আদিবা তো কইছেন তো ফাইলে নিমু গিয়া হয় না ওটা তাই ব্লু আদিবা। এটা রহিমা ষাটের বাইরে খাম করে হাফ প্রাইস বলে একটা।
Only gold color, yeah? Yeah, that's the size. This one gold. Oh, okay. Yeah, no problem. This gold color, yeah? Okay. Hello.
How much is this one?
Five, six pound. Six.
Six pound.
Yeah. It's a guarantee. Uh, these are five pound. More design five pound.
Uh,
Three pound.
Blue colour. সোনার সব যে সুন্দর লাগে দেখলে। এটা করে
Uh, you know more? Hey, as a basket, yeah?
ওটা টেন পাউন্ড। আচ্ছা, ওকে, thank you. ওটা ওটা লাগিয়ে রাখি দাও।
সমস্যা নেই।
ও নয়, এদিকে five pound. Okay, it's very nice.
এটা আনতাম না, এটা আনিয়ে লাভ হয় না।
ইয়ো লাগে সোনার আংটি এখানে তো সোনা ফেল তিন পাউন্ড। এটা গ্যারান্টি আছে নি না এমনিও?
গ্যারান্টি ওয়ারেন্টি নেই, না ভিজাইলে বললা।
হুম, ঠিক আছে, ওকে,
पाउंड और बैट्समैन लो, वो टेन वाला फाइव पाउंड का है।
আচ্ছা। হোয়াটসঅ্যাপ বলতে কি এখন আমরা আধা ঘন্টার ভিতরে সপ্তাহ করিলি আর কাপড় দেখা তাইছি আগে কিতা পাওয়া যায় দেখতাম। থার্টি ফাইভ ফোরটি, তো থার্টি ফাইভ ফোরটি কম বেশ আছে। ফোরটি পাউন্ড ওটা বাঁকা সুন্দর লাগছিল। বেতনাল গ্রিন এখন আরো বালা, খোলা মেলা সুন্দর। লোক ইউকে ইউকে ডিজাইনার কাশিস কোনটা থামাইতাম? ইউকে ডিজাইনার ফার্স্টে যাই গিয়ে, বাদে কাশিস একটু দেখলি মুখ কিছু পাইনি, বাদে ওনার একটা আছে
আমরা এটা দেই না তো ভিডিও করি। ও দেখো,
সিম্পলের মাঝে সুন্দর না?
এই সিম্পল।
আর
সুন্দর সুন্দর কটা। Hi. Apple. Mwah. Come on. Come on this way. Come on, জি হ্যাঁ, আমরা হোয়াইটচ্যাপেল আমরা শপিং টপিং করি এখন জিহানরে কালেক্ট করিয়া ইয়া সারাদিন শেষ। জিহান, how's the day? Every day আব্বু কালেক্ট করেন, আজকে আম্মু আইছি না স্কুল স্কুল ছুটির সময় গাড়ি একজন একটা গেলাম নাই। জিহান, don't run. দৌড়িয়ে গেছেন জিহান? আমি ডেঙ্গারে খাটিয়া রাখছি আজকে হোয়াইটচ্যাপেল থেকে ওটা আনছি। ডেঙ্গা রাখছি পানির মাঝে সুন্দর করিয়া দেখে আবার সার্ডিন আর ইসা। তখন ইসা ইসা কিতা বড় ইসা এক দুই কেজি।
I did not mean to make the.